গাইস, এখন দুপুর কটা বাজে দাঁড়াও দেখি। এখন বাজে রাইট 1টা। তো আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি, যতটুকু পারবো যেটুকু পারবো দেখাবো। তো আমার স্নান হয়ে গেছে, রান্না করতে করতে স্নান করতে গেছি, কারণ একটু ইয়েতে গিয়েছিলাম, তার জন্য রান্না করতে করতে স্নান করতে গেছি। তো স্নান করে আসলাম। আর এই যে জামা কাপড় দেখতে পাচ্ছ, জামা কাপড়গুলো কাচলাম সকালবেলা, ব্রাশ ট্রাশ করে ভিজিয়েছিলাম, তো জামা কাপড়গুলো কাচলাম। আর হাতে দেখতে পাচ্ছ এই যে বালিশ, এখন বালিশগুলো রোদ্দুরে দেবো। তো আমি তো এটা একটা ক্যামেরাম্যান, ভিডিও করি দুটোই। তো পাটি আনলাম আর এইগুলো নিয়ে আসলাম, ওপরে রোদ্দুরে দেবো। তো চলো রোদ্দুরে দিয়ে দিই। সেই যে কম্বল বালিশ সব রোদ্দুরে দিলাম আজকে একসাথে। খুব কষ্ট হয়ে গেছে, হাঁপাচ্ছি। উফ, শ্যাম্পু করেছি চুলে, তারপরে সিল্কিন শাইন তেল দিলাম, চুলটা শুকিয়ে যাবে, তারপরে একটু ভালো লাগবে দেখতে, সিল্কি সিল্কি করবে। বাবা রো হাঁপিয়ে গেছি। উফ, কমিয়ে ওপরে নিয়ে আসা, নিচে নিয়ে যাওয়া। আর এই শীতের সময় তাড়াতাড়ি, বাবা বাবা রো সরি, জল খেয়ে আসলাম তাই ঢেকুর উঠছে আমার, জল খেলেই ঢেকুর ওঠে। উফ। তো এই শীতের বেলা আস্তে আস্তে মানে কাজ করতে করতে সেই বিকাল হয়ে যায়, ভালো লাগে না আর। এখনও খাওয়া দাওয়া হয়নি কিছু না। তো রান্না আজকে শাক, টমেটো সিদ্ধ আর হচ্ছে একটা সবজি, বেতো শাক। বেতো শাক হচ্ছে একটা সবজি আর টমেটো সিদ্ধ। দেরি করে রান্না বসালে যা হয়। এখন 1:30, 1টা 10 বাজে। তো 1টা 10 বাজে, রান্না এখনও হচ্ছে। দেরি করে রান্না বসালে এরকমই অবস্থা হয়। শীতকালের সময় সকাল সকাল উঠতেও ভালো লাগে না, ঠান্ডা লাগে।
এই দিক থেকে ক্যামেরাটা লাইটিংটা ভালো আসছে, সূর্যের তাপ আসছে। ভিউটা দেখো, সব ফুলকপি, ফুলকপির পাতা, ফুলকপি গাছ। কারেন্ট নেই, ফোনে চার্জ নেই, চার্জারটা বসিয়ে যে স্নান করতে যাব সেটাও মনে নেই, নাহলে এতক্ষণ 100% চার্জ হয়ে যেত। দেখি কারেন্ট আসে কখন। কয়দিন ধরে খুব কারেন্টে বিরক্ত করছে, ঠিক কাজের সময় কারেন্টগুলো যায়। এক সকালবেলা যাবে, দ্বিতীয়ত সন্ধেবেলা যাবে, তৃতীয়ত এই এখন দুপুরবেলা যাবে। খুব প্রবলেম হয় কারেন্ট চলে গেলে, ভালো লাগে না। আর যেমন ফোনে চার্জ নেই, না কারেন্ট নেই, চলে গেল কারেন্ট। তো আর কি করা যাবে, দেখি কারেন্ট কখন আসে। আর যেটুকু চার্জ আছে সেটুকু চার্জ দিয়েই কাজটা চালাই। চলো পর। এই দেখো, এটা হচ্ছে নিরামিষ তরকারি করছি, নিরামিষ সবজি। আর এই শাকটা করবো একটু পেঁয়াজ ফোড়ন, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে করবো শাকটা, নাহলে স্বাদে কোনো টেস্ট পাচ্ছি না খুঁজে। দেখো আবার এক বালতি জামা কাপড়, দেখে বুঝতে পারছো তো ছেলেদের জামা, তার মানে কার হতে পারে। এত জামা কাপড় কি বলবো, এত জামা কাপড় জমাতে পারে। জামা কাপড় জমিয়ে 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 এক বালতি দু বালতি এরকম হয়ে যাবে। তো ওইগুলো যে শাশুড়ি ধুয়েছে, আর আমি আগে ওই জামা কাপড়গুলো ধুয়েছিলাম, মেলে দিয়েছি, আর উনি এখন ধুলো ওইগুলো। তো ওইগুলো এখন মেলে নেই, চলো। তো রাইস এই দেখো কি ভাত বলো তো, এটা ফেনা ভাত, আর হচ্ছে বেতো শাক ভাজা। এখন একটু ভালো লাগছে, রসুন পেঁয়াজ দিয়ে ভেজেছে তো শাকটা।
তো বন্ধুরা এই দেখো খাওয়া দাওয়া করে আবার ঝিমঝিম লাগছে, কী যে হয়েছে কালকের থেকে খাওয়া দাওয়ার পর শুধু ঝিমঝিম ঝিমঝিম লাগছে। ও এই রোদ্দুরের সূর্য মামাটা আমার চোখের দিকেই পড়ছে, ওইদিকে তাকালে ওরে বাবা, এই দেখো চোখ বন্ধ হয়ে যাচ্ছে আমার। কি যে আরাম গাইস, ও হো সেই আরাম, এখানে শোয়া অসাধারণ। এই দেখো কি আরামে শোয়া আমার। এই দেখো তাই গেল তাই গেল তাই গেল। এই একটা লেবু নিয়ে এসেছি, লেবুটা খাবো দুপুরবেলা। আর এই শীতের সময় মৌসুম এই বা কী বলে জানো, কমলা লেবু খেতে ভালোই লাগে। আগে খেতাম না, এখন বেশ কয়েকদিন ধরে দেখছি ভালো খাচ্ছি কমলা লেবুটা। এই দেখো, দাঁড়াও একটা ছবি তুলি, থাম্বনেলে দেবো। হয়ে গেছে। আবার এই কম্বলগুলো নিচে নিয়ে যেতে হবে, সেই সময় আবার কষ্ট একটু। তো গাইস এই দেখো চাদরটা নিয়ে এসেছি, আগে চাদরটা পেতে নিই, তারপরে আমি বালিশ টালিশগুলো কম্বল টম্বলগুলো নিয়ে আসবো, না হলে খুব অসুবিধা। বাবা গো রাইস, এই যে এখন ওপরেই কভার টভার রয়েছে, ধুয়ে টুয়ে দিয়েছি, এইগুলো এখন বালিশে প্যাক করে নিয়ে যাই। কভারটা পরিয়ে নিচে নিয়ে গিয়ে ধুয়ে আসি। এই শীতের সময় অনেকবার আসা যাওয়া হয়, কিন্তু নিচে আর ওপরে গরমের সময় এত পরিমাণ গরম দেয় বলার মতো কথা না। মুড়ি মুড়ি কোটোয় ভরবো, সব ছাদে নিয়ে চলে এসেছি। এই যাচ্ছে চালন, মুড়ি কটা চালবো, মুড়িতে খুব বালি। নিচে বসে বসে কাজ করতে ইচ্ছা করে না, মেসেজ আসলো আবার, তাই সব ছাদে ধরে নিয়ে চলে আসি। এই দেখো এক মিনিট। তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
আমার ফোনে স্ক্রিনে সব মুড়ি ধুলো বালি পড়ে গেছে, কোথায় গেল হয়তো। আর এই দেখো, এই কটা ধরলো আর এই কটা প্যাকেটেই রইলো। এই কটা ধরছে না, এই কটা ঝেড়ে ঝুড়ে খেয়ে নিতে হবে, তাড়াতাড়ি করতে হবে, এখানটা ঝাড় দিতে হবে, এটা না হলে এখানটা ধুলোবালি পড়ে রয়েছে। আমার জামাটার অবস্থা হলো কি, এবার একটু পরিষ্কার করে নিই। এবারে ঝাঁটা হাতে মার ঝাড়ু মার ঝাড়ু মার ঝেঁটিয়ে বিদেই কর। আমি গানটা ভুলে গেছি, বেশি মনে পড়ছে না। এবার আমার চুল কাজ কমপ্লিট। এবার হচ্ছে বাইরের ঘরে, মানে ঘরের টাচ আছে এখনও, ঘরটা ঝাড় দেবো। আর এই দেখো জামা কাপড় শুকায়নি এখনও, এত রোদ্দুরে মেললাম তাও এখনও শুকায়নি। আমার চাদরটা আমি অনেক সকালবেলা ধুয়েছিলাম 9টার সময়, তার জন্য শুকিয়ে গেছে চাদরটা, কিন্তু এই যে এইগুলো এখনও শুকায়নি। নো প্রবলেম, এইগুলো না শুকালেও এখন কিছু যাই আসবে না। তো আজকে সারাদিন বাইরের কাজ দেখালাম তোমাদের, তাই না বলো? আজকে সারাদিন বাইরের কাজ হলো। তো এবার নিচের কাজগুলো করতে হবে, নিচের কাজগুলো করবো। নিচের কাজ বলতে ঘর ঝাড় দেবো শুধু, ব্যাস, আর কিছু না। আর বিছনা টিছনা তো পেতেই এসেছি আগে। তো আজকে মানে এই মানে যেই কটা আমি দেখিয়েছি, এতগুলো জিনিস দেখাতেই মনে হয় ভিডিও অনেক বড় হয়ে গেছে। আর আজকে একটু চুলকাচ্ছে, ভিডিওটা আমি এখন এডিট করবো, এডিট করে এখন পোস্ট করে দেবো, তোমাদের কাছে দিয়ে দেবো ভিডিওটা। আর আমি না বাবারও গরম লাগছে। তাহলে চলো আমি এই ভিডিওটা দেখি কতদূর কী হলো, এডিটে বসাই, তারপরে দেখি ভিডিওটা কতদূর কী হলো, তারপরে দেখছি। তারপরে যদি বড় হয়ে যায় তাহলে আমি ভিডিওটা 5টার সময় দিয়ে দেবো আজকে। তাহলে টাটা, বাই বাই। তো এখানে আমি ভিডিওটা এন্ড করে দিচ্ছি, চলো।